বর্তমানে ইন্টার্ন চিকিৎসক সহ প্রত্যেকটা মেডিকেলের শিক্ষার্থীরা তাদের কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে। তাদের এই আন্দোলনটা হচ্ছে ডিএমএফ এবং ম্যাটসের বিরুদ্ধে। ডিএমএফ হচ্ছে ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি, যেটা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল থেকে দেওয়া হয়। কিন্তু বর্তমান সময়ে ডিএমএফ এর দাবি হচ্ছে এরাও যাতে নামের সাথে ডাক্তার লাগাইতে পারে, এরাও যাতে অ্যান্টিবায়োটিক খুবই সেন্সিটিভ যে ড্রাগগুলো প্রেসক্রাইব করতে পারে।
এটা যে মানববন্ধনে এসে সবার সামনে আপনাকে আমার বলতে হচ্ছে যে না, ডাক্তারই শুধু অ্যান্টিবায়োটিক লিখবে, এটা তো আসলে আমাদের গোটা জাতির জন্য একটা লজ্জার বিষয়।
শুধু অ্যান্টিবায়োটিক লজ্জার বিষয়।
ডাক্তার লিখতে হলে অবশ্যই এখানে এমবিবিএস বা বিডিএস ডিগ্রিধারী হতে হবে, কারণ যদি এর বাইরে যদি ডিগ্রি দেওয়া হয় তাহলে সবারই মনের ভিতরে বাসনা, সুপ্ত বাসনা কিন্তু আছে ডাক্তার হওয়ার, তারা সবাই কিন্তু বলবে যে আমরা ডাক্তার হতে চাই।
ডাক্তার ডাক্তার।
এই ডিএমএফ এবং অন্যান্য যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে এবং যে আমি আসল যে ডাক্তার আছে এমবিবিএস ডাক্তার, বিডিএস ডাক্তার, তাদের মধ্যে জনগণের কনফিউশন সৃষ্টি হচ্ছে, যার কারণে তারা বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা করিয়ে ভুল চিকিৎসা, ভুল সার্জারির কারণে তাদের জীবন হানি ঘটছে।
তারা যে কি রকম ভুল চিকিৎসা করে আমরা মেডিকেলে আমরা বুঝতে পারছি, সাধারণ মানুষ যে কতটা যে ধোকার শিকার হয়, যারা ফেস করতেছে তারা সব বুঝবে না।
যারা সাধারণ জনগণ আছেন, সাধারণ শিক্ষার্থী আছো, মেডিকেল অ্যাসপাইরেন্ট আছো, এই ভিডিওটা সবার জন্য, সবারকে সতর্ক করার জন্য যে এই আন্দোলনের বিষয়টা কি এবং এই আন্দোলনটা আসলে কাদের জন্য করা হচ্ছে।
একটা রায় রিট 2013 সাল থেকে 90 বার পিছাইছে, অকল্পনীয়। মানে বাংলাদেশের সুপ্রিম কোর্ট বা যারা ঊর্ধ্বতন মানুষ, স্বাস্থ্য উপদেষ্টা পর্যন্ত তাদের অজ্ঞতা, মানে আমাদের সম্পর্কে তাদের অজ্ঞতা নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত।
তো এখন সার্বিক চিকিৎসা ব্যবস্থার কি অবস্থা, ডাক্তারদের কি অবস্থা, ডিএমএফরা কি চাচ্ছে, এই সার্বিক ব্যবস্থা আমরা ডাক্তারদের মুখ থেকে শুনে আসি। তো without any delay let's get started.
আচ্ছা, তাদের মেইন কাজটা কি? ডাক্তারের পাশাপাশি মানে তারা কি হেল্প করে, যে তারা এখান থেকে এক্সপেকটেশন আছে যে আমরা ডাক্তার হবো?
বাংলাদেশে যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় 1973 সালে ওই সময় বাংলাদেশে বিপুল পরিমাণ মানুষ অসহায় ছিল, পর্যাপ্ত জনবল ছিল না। সেটাকে চাহিদা মেটানোর জন্য তখন প্যারালালি মেডিকেল চিকিৎসা প্রদানের জন্য কিছু ক্ষেত্রে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট চালু করা হয়।
তারা যে জিনিসটা বলে যে তারা ডিপ্লোমা ডক্টর, বা ডিপ্লোমা ডক্টর বলতে পৃথিবীতে কোনো কিছু আছে কিনা এটা আমাদের জানা নাই। ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়, তাদের একটা নির্দিষ্ট কাজ আছে, কিন্তু ডিপ্লোমা ডক্টর অর্থাৎ মেডিকেল প্রফেশনটাতে এরকম কোনো বিষয় না যে অল্প জেনে কোনো কিছু সম্ভব, ঠিক আছে। তারা এখন 6 মাসে বা এসএসসি পাশ করে 6 মাসে আরেকটা কোর্স আছে 4 বছরের, ঠিক আছে, এটা কি করে সম্ভব সেটা আমাদের জানা নাই।
যে
আপনি একটা জিনিস আমাকে বলেন যে হলো মানে একটা আমরা 6 বছরে শিখে আমাদের নিজেদেরই মনে হয় যে এই ড্রাগটা রোগীর জন্য কতটা সেফ হবে। হ্যাঁ, আর একটা মানুষ হলো এসএসসি পাশ করে 3-4 বছর একটা কোর্স করে তার কতটুকু কনফিডেন্স অ্যাকচুয়ালি গ্রো করা সম্ভব হয় যে এই ড্রাগটা কতটুকু, এটা তো আপনার ইভেন সাধারণ মানুষেরই বোঝার উচিত।
বোঝা হচ্ছে সাধারণ জনগণের জন্য যে তাদের মেইনলি কাজটা কি, তারা কি করে আসলে, বাট তারা তাদের প্রসেসটা কি? যেমন ডাক্তার হচ্ছে সব রকমের রোগ ডায়াগনোসিস করে, সার্জারি করে, তাদের কাজটা কি?
হ্যাঁ হ্যাঁ, তাদের কাজটা হলো
ডাক্তার কাজ করে
হিসেবে কাজ করবে, এটা ছিল তাদের মূল লক্ষ্য, অন্যটা না। তারা চিকিৎসা সেবা দিবে এমনটা না। একটা হচ্ছে প্রত্যেকটা প্রফেশনে একজনকে হচ্ছে যে হেল্প করার জন্য একজন অ্যাসিস্ট দরকার, তো ডাক্তারদের আমাদের অ্যাসিস্ট হিসেবে তারা কাজ করে। আমরা এখনো চাই তারা অ্যাসিস্ট হিসেবে থাকুক, তাতে আমাদের কোনো রকম অসুবিধা না।
ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকা বা ডাক্তারকে সহযোগিতা করা।
থাকা, ডাক্তারকে সহযোগিতা করা, বাট প্রাইমারি লেভেলগুলোতে এগুলো, বাট তারা হচ্ছে মেইনলি ডাক্তারের এখন ওই যে থাকে না যে বসতে গেলে ছুটে যায়, এরকম অবস্থা হয়ে দাঁড়াইছে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
পরবর্তীতে দেখা যায় যে তাদের থেকে ভুল চিকিৎসা নিয়ে এসে হাসপাতালে আসে, পরবর্তীতে রিয়েল যে ডক্টর এমবিবিএস ডক্টর আছে তাদের নাম হয়েছে, তারা
আপনাকে তো বললাম যে মৃত্যু আমাদের হাত দিয়ে হচ্ছে,
তারা যে কি রকম ভুল চিকিৎসা করে আমরা মেডিকেলে আমরা বুঝতে পারছি, সাধারণ মানুষ যে কতটা যে ধোকার শিকার হয় সেটা যারা ডিরেক্ট যারা ধোকার শিকার হচ্ছে, মানে যারা ফেস করতেছে না, তারা ছাড়া বুঝবে না। তারা প্রথমত যে জিনিসটা যে অ্যান্টিবায়োটিক যে তারা হচ্ছে যে প্রেসক্রাইব করতেছে, বা হচ্ছে একটা প্রেসক্রিপশনে 3-4টে অ্যান্টিবায়োটিক, একটা প্রেসক্রিপশনে 3-4টে স্টেরয়েড দিচ্ছে, এটাতে কি হচ্ছে আমাদের
প্রেসক্রাইব করা
দেওয়ার মতো আর কোনো ওষুধ থাকছে না, কোনো অ্যান্টিবায়োটিক থাকছে না। তখন দেখা যাচ্ছে সাধারণ রোগী, সাধারণ পাবলিক বলছে বড় ডক্টরের কাছে নিয়ে গিয়ে কেন ভালো হলো না।
ভালো হলো না
তখন আমাদের উপরে সাধারণ জনগণ অনেক সময় আপনারা দেখবেন চড়া হচ্ছে, বাট কিছু কিছু মুহূর্তে আমাদের সত্যি কিছু করার থাকছে না।
করা থাকে।
একই সাথে তারা হচ্ছে যে অপারেশন কোনো রকম একজনের সাথে থেকে হয়তো দেখতেছে, তারপরে তারা অপারেশন করতে যাচ্ছে, সে জায়গা হচ্ছে কি অনেক ধরনের কমপ্লিকেশন অ্যারাইজ করতেছে, ইভেন অনেক ক্ষেত্রে অনেক রুগী হচ্ছে মারাও যাচ্ছে।
আচ্ছা, তারা যে আপডেটেড অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করার বৈধতা আছে, এটা কতটুকু যৌক্তিক?
এটা তো আসলে মানে ন্যূনতম একটা জ্ঞানের বিষয়। হ্যাঁ, এটা তো আসলে এটা যে মানববন্ধনে এসে সবার সামনে আপনাকে আমার বলতে হচ্ছে যে না, ডাক্তারই শুধু অ্যান্টিবায়োটিক লিখবে, এটা তো আসলে আমাদের গোটা জাতির জন্য একটা লজ্জার বিষয়।
শুধু অ্যান্টিবায়োটিক লজ্জার বিষয়।
বাংলাদেশে যতগুলো অ্যান্টিবায়োটিক কাজ করে না তার মধ্যে প্রধানতম কারণ ডিএমএফ, কারণ তারা আনজুডিশিয়াল তারা অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে। তো অ্যান্টিবায়োটিকের একটা বৈশিষ্ট্য হচ্ছে যেখানে অ্যান্টিবায়োটিক লাগবে না সেখানে যদি আমরা মাত্রাতিরিক্ত অ্যান্টিবায়োটিক ইউজ করি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে যায়।
তারা যেভাবে আমরা দেখেছি প্র্যাকটিস করে যে অ্যান্টিবায়োটিক যেভাবে পেশেন্টকে দেয়, সাপোজ একটু জ্বর আসলো, একটা ছোটখাটো কোনো সর্দি লাগলো, অ্যান্টিবায়োটিক দিয়ে দিল, অর্থাৎ তাদের কাছে antibiotic as like as civet, ঠিক আছে। তো আমরা যারা ডক্টর তারা একটা পরীক্ষা নিরীক্ষা একটা সিস্টেমের ভিতরে ইয়া দিই।
তো বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে শুধুমাত্র তাদের জন্যই, তারা আবার এটা বৈধতা যাচ্ছে সম্পূর্ণরূপে অযৌক্তিক। এবং এটি যারা ন্যূনতম এই বিষয়গুলো সম্বন্ধে জ্ঞান আছে তারা কিন্তু সম্পূর্ণ এটার বিরোধিতা করছে।
অ্যান্টিবায়োটিক যদি অন্য কেউ দেয় না বুঝে কি ধরনের সমস্যা হইতে পারে, এটা তো জনগণ বুঝতে পারতেছেন যে বোঝানো
এটা মানে হ্যাঁ,
অ্যান্টিবায়োটিক পেনিসিলিন যে আবিষ্কার করেছিলেন তার একটি কথা ছিল যে আজকে আমার ওষুধের মাধ্যমে বিশ্ববাসী দেখতে পারবে যে বিপুল পরিমাণ সংখ্যক মানুষ বেঁচে গেল, কিন্তু এই অ্যান্টিবায়োটিকের কারণে কিন্তু বিপুল পরিমাণ মানুষ এককালে মারা যাবে, মহামারী আকার ধারণ করবে।
যায়।
সেটাই হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। তার একমাত্র কারণ আনজুডিশিয়াল অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন।
একটা সাধারণ প্যারাসিটামলেরও কিন্তু আপনার সাইড এফেক্ট আছে, সেখানে অ্যান্টিবায়োটিক যদি কেউ নেয় সেক্ষেত্রে তার সেন্সিটিভিটি তৈরি হতে পারে। যখন একটা ড্রাগের যখন সেন্সিটিভিটি তৈরি হয়, একটা মানুষের যখন পরবর্তীতে কোনো ইনফেকশিয়াস ডিজিজ হয়, সেক্ষেত্রে ওই ড্রাগটা আমরা দিতে পারছি না।
দেন একটা পেশেন্ট মৃত্যুর মুখে যাচ্ছে, পরবর্তীতে কিন্তু সে কিন্তু আমাদের হাত থেকে মৃত্যুর সময়তে সে শেষ মুহূর্তে সে আমাদের কাছে আসছে, দেন তখন বলছে যে ইয়া হচ্ছে,
তখন বলতেছে যে এখন আর আমাদের কাছে কিছু করার নাই।
অর্থাৎ আপনার এমন এমন অ্যান্টিবায়োটিক তারা ছোটখাটো ব্যাপারে দিচ্ছে, অর্থাৎ সেই অ্যান্টিবায়োটিকটা ধরেন তার থার্ড লাইন অ্যান্টিবায়োটিক, অর্থাৎ একদম তার মৃত্যুর সন্নিকটে যে ওই অ্যান্টিবায়োটিক গুলো দেওয়া হয়, তার আগে দেওয়া হয় না। দেখা যাচ্ছে তার সামান্য জ্বর হলেও অ্যান্টিবায়োটিক গুলো দেওয়া হচ্ছে, তখন অটোমেটিক এটা রেজিস্ট্যান্স হচ্ছে নিঃসন্দেহে।
এটা হচ্ছে তাদের অজ্ঞানতার প্রমাণ একটা। আচ্ছা আচ্ছা, আর এই যে ঘুরে ফিরে তো সেই আন্দোলন এক জায়গায় এসে থামতেছে, তারা ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না, এটার এখন কনক্লুশন কি হবে যে আমরা তো আন্দোলন করেই যাচ্ছি?
এখন কনক্লুশন বলতে
এটা সম্পূর্ণ ন্যায্য একটা দাবি ডাক্তারদের পক্ষ থেকে যে ডাক্তার লিখতে হলে অবশ্যই এখানে এমবিবিএস বা বিডিএস ডিগ্রিধারী হতে হবে। কারণ যদি এর বাইরে যদি ডিগ্রি দেওয়া হয় তাহলে সবারই মনের ভিতরে বাসনা, সুপ্ত বাসনা কিন্তু আছে ডাক্তার হওয়ার, তারা সবাই কিন্তু বলবে যে আমরা ডাক্তার হতে চাই।
ডাক্তার
এবং এখন আপনার মানুষজন কনফিউজ, কে ডক্টর, কে ডিএমএফ, কে নার্স, সবকিছুকে একটা হচ্ছে সিস্টেমে আনা উচিত বলে আমাদের মনে হয়।
কে ডক্টর কে ডক্টর, হ্যাঁ
তারা যে অযৌক্তিক যে দাবি করতেছে যে তারা ডাক্তার, এটা তারা প্রতারণা করতেছে সাধারণ মানুষদেরকে, এটার জন্যই আমাদের মানববন্ধন।
এটা আসলে আদালত থেকে অনেক আগেই কনক্লুশন দিয়ে দেওয়াটা জরুরি ছিল, উচিত ছিল।
ছিল
এটা আসলে আন্দোলনে নামার কোনো বিষয় না। একটা মানুষ 6 বছর 6.5 বছর এমবিবিএস করে সে ডাক্তার পদবি অর্জন করবে নাকি এসএসসি পাশ করে ডাক্তার পদবি অর্জন করবে? এটা যদি হাইকোর্টের, হ্যাঁ, এটা যদি হাইকোর্টেও রিট করা লাগে, এটা যদি হাইকোর্টেরও মানে চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়, তাহলে সেটা আসলে এটার মতো লজ্জাজনক আসলে কিছু নাই।
সাধারণ মানুষও বলবে। আচ্ছা ভাই, লাস্টলি আপনার মেসেজ কি থাকবে সবার জন্য?
জনগণের আগে মেসেজের আগে সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে গভর্নমেন্টও সচেতন হতে হবে। ভাবতে অত্যন্ত লজ্জা লাগে এবং অত্যন্ত লজ্জাজনক বিষয় যে আমরা আজকে 5 বছর এমবিবিএস পাশ করে ইন্টার্নি শেষে তাদের সাথে আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে। আমরা আন্দোলন করব মানুষের স্বাস্থ্য সেবা কিভাবে উন্নতি করা যায় সেজন্য।
ভালো স্বাস্থ্য সেবার জন্য উন্নতি করা যায়,
তাদের সাথে আন্দোলনের এরকম নজির পৃথিবীর মনে হয় না কোনো দেশে আছে।
আচ্ছা, জনসাধারণের জন্য যে বিষয়টি হচ্ছে যে ডাক্তারদের যে পাঁচটি দাবি আছে, এই দাবি আদায়ের জন্য এটা কিন্তু ডাক্তারদের স্বার্থে করতেছে না, এটা জনসাধারণের স্বার্থে করতেছে। আমার উচিত ডাক্তারদের পাশাপাশি জনসাধারণকে এই দাবির আদায়ের লক্ষ্যে তাদেরকে অগ্রসর ভূমিকা পালন করা।
একটা রায় রিট 2013 সাল থেকে 90 বার পিছাইছে, অকল্পনীয়।
সেটাই
মানে বাংলাদেশের সুপ্রিম কোর্ট বা যারা ঊর্ধ্বতন মানুষ, স্বাস্থ্য উপদেষ্টা পর্যন্ত তাদের অজ্ঞতা, মানে আমাদের সম্পর্কে তাদের অজ্ঞতা নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত। তো যাই হোক, আমরা এগুলো জনগণের আগে সরকারকে সবার আগে সচেতন হইতে হবে।
সচেতন হতে হবে।
তো এটাই ছিল আমাদের সার্বিক পরিস্থিতি। এরপরও যদি কেউ মনে করে যে ডাক্তারদের দাবি অযৌক্তিক, তারা তাহলে এখানে বোঝার অবশ্যই ভুল আছে। তো আপনাদেরকে অবশ্যই চিকিৎসা করতে হবে। তো আশা করি জনগণ, শিক্ষার্থী এবং মেডিকেল শিক্ষার্থী যারা আছো অবশ্যই আমাদের সাথে এই আন্দোলনে সহযোগিতা করবা এবং আমরা আমাদের সর্বোচ্চ লেভেলের চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করে ম্যাটসের যে প্রথাটা আছে সেটাকে যাতে আমরা আসল ডাক্তার এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্টের মধ্যে পার্থক্য বোঝাইতে পারি, তাই আমরা আশা করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন, এটা আমাকে অনেকভাবে হেল্প করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন। Signing off.